এরপরের প্রশ্ন জামাত চলাকালীন সময়ে নামাজে ইমামের কোন ভুল হলে মুসল্লিরা যদি তাকবির না দেয় জামাত শেষে ভুল হওয়ার কথা না বলে তাহলে নামাজ হবে কিনা প্রথম কথা হলো ভুল প্রচলন এদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ এই ভুলটা করে সেটা হলো ইমামের কোন ভুল হলে মুসাল মুক্তাদিরা পিছন থেকে কি বলে তার ভুল ধরবে লোকমা কি দিয়া সুবাহ আল্লাহ মাসাল্লাহ আপনারা তো জানান দেখা যায় সব শিক্ষিত এবং দিনদার এবং আলেমোলামা মানুষ এখানে মাশাল্লাহ কিন্তু এদেশে বেশিরভাগ মানুষ নামাজের পরে পিছন দিয়ে কি বলে আল্লাহ আকবার বলে নবি কারিম সাল্লাল্লাহ বলেছেন আত্তাসফি হুলির রিজাল অত্তাসফিক নিসা ইমামের ভুল হলে পেছনে মোফতাদে যদি মহিলা থাকে তাহলে এভাবে হাতে বাড়িয়ে দিবে মানে ইমাম শাহ বুঝাবে যে ইমাম সাহেব পেলাইনে চলে যাচ্ছেন কথা বুঝতে পারছেন আর পুরুষ যদি থাকে তাহলে বলবে কি সুবহান আল্লাহ আমরা বলি কি আল্লাহ হকর আল্লাহ হকর হাদিসে নেই হাদিসে আসে কি সুবাহ আল্লাহ এর আমল আমাদের চালু না মানুষ এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো ইমাম ভুল মুক্তাদিরাও হয়েছে লোকমা দেয় নাই নামাজ শেষ হয়ে গেছে এখন কি করবে উত্তর হলো দেখতে হবে ভুলটা কোন ধরনের যদি ফরজ ভুল হয়ে থাকে ফরজ তরক হয় যেমন ইমাম চার রাখাত যায় তিন সালাম ফিরে ফেলেছে তাহলে তো নামাজ আবার পড়তে হবে বা ওই রাখাত পড়তে হবে আর যদি ওয়াজিবের ভুল হয় আর সবাই কেবলার দিকেই থাকে তখন স্মরণ হয় তখনও যদি লোক মা দেয় নামাজ হয়ে যাবে আর যদি হাঁটা করে কথাবার্তা বলে তারপরে মনে হয় তাহলে আবার নামাজ করতে হবে আর যদি সুন্নাতের ভুল হয় তাহলে সেক্ষেত্রে কিছুই করা লাগবে না নামাজ হয়ে গেছে ইনশাআল্লাহ প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন